নমস্কার, কার্মিক অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনার যদি বৃষ রাশি বা বৃষ লগ্ন হয় তাহলে রাহু এতদিন আপনার রাশি সাপেক্ষে 11th হাউসে এবং কেতু আপনার রাশি সাপেক্ষে 5th হাউসে ছিল। টানা 1.5 বছর ধরে আপনাকে রেজাল্ট দিচ্ছিল, কিন্তু গত 21শে মে 2025-এ রাহু আপনার রাশি সাপেক্ষে 11th house থেকে সরে গিয়ে 10th হাউসে এবং কেতু আপনার রাশি সাপেক্ষে 5th house থেকে সরে গিয়ে 4th হাউসে এসে পৌঁছেছে। তো আপনি একবার ভেবে দেখুন, বিগত বেশ কয়েকটা বছর ধরে আপনার জীবনে যা যা ঘটনা ঘটছিল, আপনি যা যা রেজাল্ট পাচ্ছিলেন, তার মধ্যে হঠাৎ করে বেশ কিছু পরিবর্তন আপনি ফিল করবেন। কারণ রাহু যখন আপনার 11th হাউসে ছিল তখন বেশ কিছু পরিবর্তন আপনার ঘটেছিল এবং এখন যখন আপনি আমার ভিডিওটা দেখছেন তখন রাহু কেতু অলরেডি মুভ করে গেছে। তাই তখনের রেজাল্ট আর এখন রেজাল্টের মধ্যে আপনি বেশ কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন। তাই আমাদের আগে যে 1.5 বছরের ঘটনাগুলো ঘটেছিল সেগুলো জেনে নেওয়াটা দরকার, তবেই আপনি চেঞ্জটা বুঝতে পারবেন। কারণ তখন কিছু ভালো ঘটনা আপনার সাথে ঘটেছিল যা এখন চেঞ্জ হয়ে গিয়ে খারাপ হতে পারে, বা তখন কিছু খারাপ ঘটনা আপনার সাথে ঘটেছিল যা এখন চেঞ্জ হয়ে গিয়ে ভালো হতে পারে। 10th house হলো আপনার কর্মভাব। কর্মভাবের মধ্যে একটা নতুনভাবে উন্মেষ আসবে, কর্মভাবের মধ্যে একটা ফ্লো আসবে। হ্যাঁ, 11th হাউসে যখন রাহু ছিল তখন আপনি খুব ভালো রেজাল্ট পাচ্ছিলেন, আপনাদের ম্যাক্সিমাম জনের খুব ভালো রেজাল্ট আসছিল, কর্মের মাধ্যমে আপনার হঠাৎই উন্নতি হচ্ছিল, কর্মের মাধ্যমে আপনার নেম ফেম আসছিল, কর্মের মাধ্যমে আপনার সুপরিচিতি আসছিল, পাঁচটা মানুষ আপনাকে চিনছিল। কিন্তু রাহু যখন তার জায়গা চেঞ্জ করে 11th house থেকে সরে গিয়ে 10th হাউসে এসে পৌঁছেছে, তখন আপনার মধ্যে একটা ডিস্টারবেন্স সিচুয়েশান ক্রিয়েট হয়েছে। অ্যাকচুয়ালি বাস্তবে কোনো ডিস্টারবেন্স সিচুয়েশান ফিল হয়নি, কিন্তু আপনার মনের অবচেতনে একটা ভ্রম তৈরি হয়েছে যে আপনি কোনোভাবে যে কাজ করছেন সে কাজটা হয়তো ঠিকঠাক হচ্ছে না, বা সেই কাজটাতে আগে গিয়ে কোনো ভালো রেজাল্ট পাবেন না, এরকম ভ্রম আপনার মধ্যে তৈরি হয়েছে। কারণ রাহু একটা দিকভ্রষ্টকারী ভ্রম প্ল্যানেট, আর রাহু আপনার কর্মের জায়গায় এসে পৌঁছেছে, তাই আপনার কর্মের জায়গায় ভ্রম তৈরি করছে। আর রাহু একটা অতৃপ্ত একটা প্ল্যানেট, যেহেতু রাহু একটা অতৃপ্ত প্ল্যানেট, তাই আপনার কর্মের জায়গায় স্যাটিসফ্যাকশান আসতে দেবে না। তাই আপনার বারবার মনে হবে যে কাজটা আপনি করছেন সেটা ঠিকঠাক হচ্ছে না, সেটা আরও ভালো করতে হবে। এই আরও ভালো করতে গিয়ে আপনার কর্মের জায়গায় কোনো রকম স্যাটিসফ্যাকশান আসবে না, আপনার ইচ্ছা শক্তির ওপর কোনো জোর থাকবে না, আপনার কনফিডেন্স লেভেল লো হয়ে যাবে। তো এই ভ্রমটা থেকে যদি আপনি সরে আসেন যে আপনার কাজটা ঠিকঠাক হচ্ছে না, এই ভ্রমটা থেকে যদি আপনি সরে আসেন তাহলে 10th হাউসে রাহু আপনার খুব ভালো ফল দেবে। আপনাকে ইচ্ছা শক্তির উপর জোর দিতে হবে, আপনার কাজের প্রতি লক্ষ্য দিতে হবে, আপনার কনফিডেন্স লেভেল লো হতে দেওয়া যাবে না। তাহলেই দেখবেন আপনি আপনার কর্ম আপনার আয়ত্তে চলে এসছে, আপনার কর্মক্ষেত্র আপনার আয়ত্তে চলে এসছে, কোনো রকম প্রবলেম হবে না।
এছাড়া 10th হাউসে রাহু থাকার ফলে আপনার কর্মক্ষেত্রে সলিড পরিবর্তন লক্ষ্য করা যাবে। 10th হাউসে রাহু থাকার জন্য আপনাকে ঘুরে ঘুরে কাজ করতে হতে পারে, আপনাকে কাজের জন্য প্রচুর ঘুরতে হতে পারে। তো 10th হাউসে রাহু থাকার জন্য আপনার কর্মের জায়গায় যেসব পলিটিক্স বা কারোর মারফত কারোর জন্য যে সমস্ত কাজগুলো হচ্ছিল না, যে সমস্ত কাজগুলো আটকে ছিল, সেসব কাজগুলো এ সময় হয়ে যাবে। এরপর আলোচনা করবো রাহুর দৃষ্টি নিয়ে। রাহু আপনার 10th হাউসে বসে আপনার 6th হাউসে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ এতদিন ধরে যারা লোন প্রাপ্তির চেষ্টা করছিলেন তাদের এই সময় লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এছাড়া রাহু 10th হাউসে বসে 6th হাউসে দৃষ্টি দেওয়ার ফলে আপনার নতুন জব পাওয়ার সম্ভাবনা রয়েছে টানা 1.5 বছর ধরে। তো এই টানা 1.5 বছর ধরে যেমন নতুন জব পাওয়ার সম্ভাবনা রয়েছে, তেমন জব চেঞ্জ হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এরপর আসছি রাহুর নেক্সট দৃষ্টি। রাহু 10th হাউসে বসে আপনার সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। সেকেন্ড হাউস থেকে অর্থকে বিচার করা হয়, তো এই সময় আপনার অর্থ বৃদ্ধি পাবে। এছাড়া সেকেন্ড হাউসকে আমাদের কথা বলাও নির্দেশ করে। তা আপনি এমন কোনো কর্ম করেন যেখানে কথার মাধ্যমে কর্ম পরিচালিত করতে হয়, তো সেখানে আপনি তর্ক বিতর্কে জড়িয়ে যাবেন না রাহুর কারণে, কারণ রাহু তর্ক বিতর্ক নির্দেশ করে। যে কথার মাধ্যমে আপনি গৃহে শান্তি আনতে পারবেন, যে কর্মের মাধ্যমে আপনি কর্মক্ষেত্রে শান্তি আনতে পারবেন, সেই কথাটাই আপনি এমন বলে ফেলবেন না যেটা পুরোটাই গণ্ডগোল হয়ে যাবে, কারণ রাহু তর্ক বিতর্ককে নির্দেশ করে। তাই আপনি কোনো বাজে কথা বলা, ভুলভাল বলে দেওয়া, উল্টোপাল্টা বলে দেওয়া, তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়া, এই জিনিসগুলো রাহু আপনার কথার মধ্যে এনে দিতে পারে, কারণ রাহু হচ্ছে তর্ক বিতর্ক একটা প্ল্যানেট। তাই আপনি তর্ক বিতর্কে জড়িয়ে যাবেন না। আপনি কর্মক্ষেত্রে স্যাটিসফ্যাকশান আনুন, আপনি নিজের ইচ্ছা শক্তির উপর জোর আনুন যে হ্যাঁ আমি যেটা করছি ঠিক করছি, আমি কোনো ভুল করছি না, আমার দ্বারাই এটা হবে। তবে একটু বুঝে সুঝে করবেন, কারণ রাহু ভুল করিয়ে দিতে পারে আপনার কর্মস্থলে, তাই একটু বুঝে শুনে কাজ করবেন। এরপর আসছি রাহুর নেক্সট দৃষ্টি, অর্থাৎ ফোর্থ হাউসের উপর। ফোর্থ হাউস থেকে আমরা মাকে বিচার করি, তো এই সময় আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা প্রবলেম আসতে পারে, তো এই দিকটা আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়া আপনি যদি বাড়ি গাড়ি এ সময় কিনতে যান তাহলে রাহু আপনাকে ভুল করিয়ে দিতে পারে, কারণ রাহু একটা মোহগ্রস্ত প্ল্যানেট। এছাড়া আপনি যদি বাড়ি গাড়ি কেনেন তাহলে সমস্ত পেপার সব কিছু দেখে শুনে তারপরেই কিনবেন। এরপর আসছে কেতুতে। কেতু আপনার রাশি সাপেক্ষে ফোর্থ হাউসে বসে আছে। ফোর্থ হাউস থেকে আমরা পড়াশোনা বিচার করি। তো যারা গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়াশোনা করছেন বা গ্র্যাজুয়েশনের মধ্যে আছেন তাদের পড়াশোনার মধ্যে প্রবলেম দেখা দিতে পারে, কিন্তু যারা আপার গ্র্যাজুয়েশন করছেন তাদের পড়াশোনার মধ্যে কোনো রকম প্রবলেম সেরকম দেখা যাচ্ছে না।
তবে যারা বাড়ি থেকে দূরে পড়াশোনা করছেন তাদের হঠাৎই এখন মনে হতে পারে যে আমি বাড়ির কাছাকাছি চলে যাই সমস্ত কিছু ছেড়ে দিয়ে। তো এই ডিসিশানটা একদমই নেবেন না এখন, কারণ রাহু ফোর্থ হাউসের উপর দৃষ্টি দিচ্ছে, তাই বাড়ির প্রতি একটা মোহ আপনার মধ্যে এনে দেবে। এছাড়া যারা বাড়ি থেকে দূরে কর্ম করছেন তাদের প্রমোশন হতে চলেছে বা একটা সেটেলমেন্ট হতে চলেছেন আপনি, কিন্তু হঠাৎই আপনার মনে হবে যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমি বাড়ির কাছাকাছি চলে যাই। তো এই ডিসিশানগুলো এখন একদমই নেবেন না। যারা বাড়ির কাছে আছেন তাদের জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু যারা বাড়ি থেকে দূরে আছেন তারা এরকম ডিসিশন এখন একদমই নেবেন না। এছাড়া ফোর্থ হাউস আমাদের বাস্তু, বাড়ি, ভিটে, জমি এগুলোকে নির্দেশ করে, আর ফোর্থ হাউসের ওপর কেতু বসে আছে, তাই বাস্তুদোষের একটা সম্ভাবনা তৈরি হয় এই সময়। আর যাদের অলরেডি বাস্তুদোষ রয়েছে বা যারা নিজেরা জানেন যে আমাদের বাস্তুদোষ রয়েছে, তাদের ক্ষেত্রে এই সময় বাস্তুদোষের প্রবলেমটা আরও বেশি প্রভাব বিস্তার করবে, কারণ গোচরে কেতু ফোর্থ হাউসের ওপর ট্রানজিট করছে। তাই আপনি যদি নতুন বাড়ি কিনেন বা নতুন দোকানঘর কিনেন, সেই ক্ষেত্রে আপনি যদি নিজে বুঝতে পারেন যে বাস্তুদোষ আছে বা বাস্তুদোষ নেই তাহলেই কিনবেন, না হলে একটা ভালো অ্যাস্ট্রোলজার দিয়ে বাস্তুটা অবশ্যই চেক করিয়ে নেবেন। এছাড়া আমি আগেই বলেছিলাম যে রাহুর দৃষ্টি ফোর্থ হাউসের ওপর আছে, তাই আপনি বাড়ি গাড়ি যাই কিনবেন সমস্ত পেপারস দেখে কিনবেন। এছাড়া কেতুও ফোর্থ হাউসের উপর বসে আছে, তাই আপনি বাস্তুটাও অবশ্যই চেক করিয়ে নেবেন। এছাড়া কেতু এর আগে 1.5 বছরে আপনার রাশি সাপেক্ষে ফিফথ হাউসে ছিল। ফিফথ হাউস থেকে আমরা প্রেম বিচার করি, আর রাহু বা কেতু যখন ফিফথ হাউস থেকে পরিবর্তন করে ফোর্থ হাউসে আসে বা ফিফথ হাউসের উপর যখন দৃষ্টি দেয়, তখন প্রেমের মধ্যে একটা বিচ্ছেদের সম্ভাবনা তৈরি হয়। তবে এটা সবার ক্ষেত্রে হবে না, তবে ম্যাক্সিমাম জনের ক্ষেত্রে এটা হয়। তবে এই আগে 1.5 বছর ধরে যারা প্রেম করেছেন তাদের এই সময় প্রেমের বিচ্ছেদের সম্ভাবনা তৈরি হয়, কিন্তু এর আগে 1.5 বছরেরও আগে যারা প্রেম করেছেন তাদের ক্ষেত্রে এরকম প্রবলেম আসে না, কিন্তু যারা এর আগে 1.5 বছরের মধ্যে প্রেম করেছেন তাদের ক্ষেত্রে প্রেমের বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে, প্রেম চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা বা চান্সেস রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।